হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের জন্য একটি মনস্টার ট্রাক মোড শেয়ার করব। এই ট্রাক মোডের স্পিড 320 প্লাস পাবেন। নাম যেমন মনস্টার ট্রাক, দেখতেও ঠিক মনস্টারের মতোই। এটি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের জন্য একটি ইউনিক মোড। আশা করছি এই মোড দিয়ে গেম খেলে আপনারা মজা পাবেন। স্পিড 320 প্লাস হওয়ায় যারা অনেক স্পিডে বাস চালাতে ভালোবাসেন তারা খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং প্রতিনিয়ত এরকম নতুন নতুন বাস মোড পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর এই বাস মোডের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং এটিকে আনলক করার জন্য একটি পাসওয়ার্ডের প্রয়োজন হবে। এই ভিডিওতে আমি কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে আনলক করে এটিকে গেমে সেট আপ করবেন সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করলে ঠিক এরকম একটি পেজে আপনাদেরকে নিয়ে চলে আসবে। এখানে আসার পর নিচে স্ক্রল করবেন এবং নিচে দেখতে পাবেন ডাউনলোড লিঙ্ক 1, এই অপশনটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার সময় বা যে কোনো সময় যদি কোনো অন্য পেজে নিয়ে যায় অথবা কোনো অ্যাড চলে আসে, সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র ব্যাক দিবেন। ব্যাক দিয়ে আবার ডাউনলোড লিঙ্কে ক্লিক করবেন। এখানে অ্যাড আসতে পারে, কারণ এটি ওয়েবসাইট, ওয়েবসাইট থেকে অ্যাড আসতে পারে, এটি স্বাভাবিক। তো এখানে ডাউনলোড লিঙ্ক 1-এ ক্লিক করার পর ঠিক আরেকটি এরকম পেজে চলে আসবে। এখানে আপনার একটি 20 সেকেন্ডের টাইমার চালু হবে। এই 20 সেকেন্ডের টাইমারটি শেষ হয়ে গেলেই আপনার ডাউনলোড লিঙ্কটি চলে আসবে। তো আপনারা এখানে 20 সেকেন্ড ওয়েট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 20 সেকেন্ড টাইম শেষ হয়ে গেছে এবং সাথে সাথে একটি ডাউনলোড নাও লিঙ্ক চলে এসেছে। তো এখান থেকে ডাউনলোড নাওয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে এভাবে আপনাদেরকে ফাইলটির কাছে নিয়ে চলে আসবে। তো এখান থেকে আপনারা ফাইলটিকে জাস্ট ডাউনলোড করে নেবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে এই যে ডাউনলোড অপশনটিতে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ফাইলটি এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা চলে যাবেন জেড আর্কাইভার অ্যাপে। জেড আর্কাইভার লিখে প্লে স্টোরে সার্চ দিলে এই অ্যাপটি আপনারা পেয়ে যাবেন। এই অ্যাপটিতে আসার পরে আপনারা ডাউনলোড করলেন, এই ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন। ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পরে উপরে দেখবেন থ্রি ডট একটি আইকন আছে, এই আইকনে ক্লিক করে এখানে ডেট এবং ডিসেন্ডিং সিলেক্ট করে দিবেন। তাহলে আমরা এখন যেটি ডাউনলোড করলাম এটি সবার সামনে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই যে মনস্টার বিগ ওয়ান, এই জিনিসটি আমরা এখন ডাউনলোড করেছি। তো এটিকে এখন আমাদেরকে আনলক করতে হবে। আনলক করার জন্য এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখান থেকে এই যে 4 নম্বর অপশনটি আছে এটিতে ক্লিক করতে পারেন অথবা এক্সট্রাক্ট হেয়ারও ক্লিক করতে পারেন। তো আমি 4 নম্বর অপশনটি দিয়ে দেখাচ্ছি।
এটি আমার কাছে সুবিধাজনক মনে হয়, কারণ আমি আলাদা একটি ফোল্ডারে রাখতে পারবো, যেন আমি এটিকে বুঝতে পারি যে আমি কোন ফাইলটিকে আনলক করলাম। তো আমি এখান থেকে তারপরে যে প্লাস আইকনটি আছে এই আইকনটিতে ক্লিক করে এখানে একটি নিউ ফোল্ডার ক্রিয়েট করে এই নামে একটি ফোল্ডার ক্রিয়েট করে নিব। ক্রিয়েট করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন একটি তীর চিহ্ন আঁকা আছে, এটির উপরে ক্লিক করলে এখানে আমার একটি পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ড দিয়ে দিবেন মনস্টার 21, এটি হচ্ছে পাসওয়ার্ড। দিয়ে ওকে করে দিবেন। ওকে করে দিলে এখানে আপনার ফাইলটি কিন্তু আনলক হয়ে যাবে। তো ফাইলটিকে আনলক করার পরে তো চলুন এবার আমরা এটিকে গেমের মধ্যে অ্যাড করে দেখে নিই। তো আমরা সবার প্রথমে গেমে চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমরা গেমের ভিতরে চলে এসেছি। তো গেমে আসার পরে আপনারা সবার প্রথমে এখানে দেখতে পাবেন মুড নামের একটি অপশন দেখাবে নিচে, গ্যারেজ, শপ, ড্রাইভার, তারপরে হচ্ছে মুড। এই মুড অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখানে ইম্পোর্টে ক্লিক করবেন, ডিভাইস গ্যালারিতে ক্লিক করবেন। ডিভাইস গ্যালারিতে ক্লিক করলে আপনাদেরকে আপনার ডিভাইসে নিয়ে চলে আসবে। এখান থেকে আমরা যেখানে মুডটিকে আনলক করেছি সেই ফোল্ডারে আমাদেরকে চলে যেতে হবে। তো এটা সরাসরি ডাউনলোড ফোল্ডারে এসেছে। তো আপনাদের যদি এরকম ডিভাইস মেমোরিতে নিয়ে যায়, আপনারা এখান থেকে ডাউনলোড সিলেক্ট করবেন। ডাউনলোড সিলেক্ট করার পরে এখান থেকে আমরা যে ফোল্ডারটি ক্রিয়েট করেছিলাম মনস্টার বিগ দেখতে পাচ্ছেন, এই ফোল্ডারটিতে আমরা ক্লিক করব। তারপরে এই যে আমাদের মুডটি, এটি সিলেক্ট করে দেব জাস্ট। এখানে আপনারা দুইটি ওয়েতে এটিকে অ্যাড করতে পারেন, একটা হচ্ছে ফ্রি আর একটা হচ্ছে ইউজ মানি। ইউজ মানিতে করলে হচ্ছে আপনার এখানে 30,000 আরপি কাটবে বা 30 আরপি কাটবে। আর এখানে ফ্রিতে ক্লিক করলে অ্যাড দেখার মাধ্যমে আপনি এটি ফ্রিতে ইনস্টল করে নিতে পারবেন। তো আমি ইউজ মানি করলাম, ইউজ মানি করে এটিকে কনফার্ম করে দিলাম। তারপরে ওকে করলাম। ওকে করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার মুডটি ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনার এখানে দেখতে পাবেন টু গ্যারেজ নামে একটা অপশন দেখা যাবে, এই টু গ্যারেজে চলে যাবেন। টু গ্যারেজে যাওয়ার পরে এখানে এই তীর চিহ্নগুলো, বাম পাশে যে তীর চিহ্নটি আছে এটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে আমাদের মুডটি এখানে চলে এসেছে। তো এটিকে এখানে ইউজ অপশনটি পাবেন, ইউজ অপশনটিতে ক্লিক করে ওকে বাটনটিতে ক্লিক করে দিবেন। তো এখন আপনারা এটি দিয়ে গেম খেলতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।